হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আজকে আমি চলে যাব ইউনিটি কনসার্টে। তো আমি আমার বন্ধুরা মিলে সবাই মিলে চলে এসেছি, আর তিনখানা ফ্যান পিটের টিকিটও আমি পেয়ে গেছি। তো আমি এবার আমরা একটুখানি বুমেরাং বানাচ্ছিলাম, আর তারপরে আমরা ভেতরটায় এন্ট্রি নেব। আর সাথে আমরা কিনেছিলাম একটা ফসিলসের ব্যান্ড। আসলে আমরা মেনলি ওয়েট করেছিলাম ফসিলসের গান শোনার জন্য, কারণ এখানে চারটে ব্যান্ড ছিল, লক্ষ্মীছাড়া, চন্দ্রবিন্দু, ইউফোরিয়া আর fossils. তো ফসিলসেরটা লাস্টে ছিল, তো আমরা প্রচণ্ডভাবে ওয়েট করছিলাম যে কখন ফসিলসের গান শুরু হবে। তো সেই কারণে আগে থেকে প্রিপারেশন নিয়ে আমরা এন্ট্রি নিয়েছিলাম।
হতে হতে স্যাটেলাইট আর টেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা আহা আহা।
ভুলেছি সে ভাবনা জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা সামনে জানি কি জানি না সেটি আসল অজানা। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা সামনে জানি কি জানি না সেটি আসল অজানা। হে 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 সামনে জানি কি হে হে হে। কাউকে বানাইলাম ডুবি ডুবি, আমি কাউকে বানাইলাম ডুবি ডুবি, তো সাথে যাও। ও সাথে যাও।
বাংলায় রক হয় না।
যদি ঘুম চাই নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আমার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। সবাইকে গাইতে হবে আমাদের। তবু। यार बंगाली तो सारे आशिक होते हैं, ऐसा हो ही नहीं सकता यार। ये सामने वाले कुछ झूठ बोल रहे हैं क्योंकि सब अपने हस्बैंड्स और वाइफ्स के साथ आए हुए हैं। ये नहीं बताना चाहते कि जो मेरी गर्लफ्रेंड थी ना वो तो तो कैसे भूल लेगी मेरा नाम। Put your hands in the air, Kolkata, come on! कैसे भूल लेगी मेरा चक चक।
নাচানাচি করে আমাদের পেয়ে গেছিলো খিদে। আমি সেকেন্ড টাইম এরকম একটা কনসার্টে এলাম, আগে একবার গেছিলাম। তো বেশ সুন্দর মজাও হয়, আর বন্ধুরা একসাথে থাকলে তো আরও বেশি মজা হয়। তো আমরা এই যে পিৎজা খাওয়ার ছিল মাঝখানে, কিন্তু পিৎজার বক্স আমরা খুলতে পারছিলাম না ঠিক করে। তো তারপরে সব কিছু নিয়েই তো একটু ভিডিও বানাতেই হয়। তো তারপরে আমরা হামলে পড়েছি পিৎজার ওপরে, কারণ আমাদের সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো আর প্রচণ্ড গরমও ছিল ওখানে, কারণ যেটা হয় গরমকাল এখন কে বলবে নভেম্বর মাস চলছে, প্রচণ্ড গরম আর তার মধ্যে গরম গরম পিৎজা।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর টেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 ঘরে বসে সারা অন্ধকার সমুদ্রে মিশে জানা তো ফেরাটা অসম্ভব। ঘুরে ফিরে তার একই কথা, গায়ে আগে পিছু, জীবন চাইছে আরো বেশি, আরো বেশি কিছু। ঘুরে ফিরে তাই।
তো আলটিমেট আমরা তিনখানা ব্যান্ডের গান শুনতে পেরেছিলাম। আর ফসিলসেরটা যেহেতু লাস্টে ছিল, আমরা ওয়েট করে করে শেষমেশ রাত্রি এগারোটা অবধি আমরা অনুষ্ঠান দেখে তবেই বাড়ি ফিরেছি। আর আমরা একটু আগেই বেরিয়েছিলাম দু একটা গানের, কারণ যেটা হয় সবাই মিলে একসাথে বেরোলে গাড়ি পাওয়াটা মানে ক্যাব পাওয়াটা খুব চাপের হয়ে যায়। সো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আমার পেজটাকে ফলো করতে, লাইক কমেন্ট।